আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আলোচনার বিষয় কি? আজকে আলোচনার বিষয় হলো অনুশীলনী চার পয়েন্ট তিন অতিরিক্ত সৃজনশীল দুই। তো যে কোনো অঙ্ক করতে হলে আমাদের কি করতে হয়, আগে অঙ্কটি ভালো মতো রিডিং পড়ে নিতে হয়। তাহলে এখানে অতিরিক্ত সৃজনশীল দুই কি বলেছে, x সমান a plus b whole square comma y সমান a square plus two a b plus b square এবং z সমান a square plus b square minus two a b. এই তিনটি রাশি এখানে দেওয়া আছে। এই তিনটি রাশিকে ব্যবহার করে আমাদের ক খ গ এই তিনটি প্রশ্নের সমাধান আমাদের করে ফেলতে হবে। তাহলে চলো ক নাম্বার প্রশ্নের সমাধান আমরা করে ফেলি। ক নাম্বার প্রশ্নটি বলেছে যে পদগুলোর সাংখ্যিক সহগগুলোর যোগফল নির্ণয় করো। আমি অলরেডি এখানে সমাধান কথাটা লিখে রেখেছি, আমি এখন লিখে দেই ক নাম্বার কি বলেছে, জেড পদগুলোর সাংখ্যিক সহগ। তাহলে আমি এখানে লিখি যে জেড সমান জেড সমান যে রাশিটি দেওয়া আছে এটা আমাকে আগে লিখতে হবে। জেড সমান দেওয়া আছে a square plus b square minus two a b. তাহলে আমি লিখি যে a square plus b square minus two a b. তাহলে আমি এখানে লিখব যে এখানে এখানে এ স্কোয়ার এর এ স্কোয়ার এর সাংখ্যিক সাংখ্যিক এ স্কোয়ার এর সাংখ্যিক সহগ এ স্কোয়ার এর সাংখ্যিক সহগ সমান ওয়ান, সমান চিহ্নটা না দিলেও হয়। তাহলে এ স্কোয়ারের সাংখ্যিক সহগ কত? ওয়ান। কিভাবে? কারণ আমরা জানি কোনো চলকের সামনে যা গুণ আকারে থাকে তাই হলো সহগ। এ স্কোয়ারের সামনে কোনো গাণিতিক ধ্রুবক নেই। যদি এ স্কোয়ারের সামনে বা কোনো চলকের সামনে যদি গাণিতিক ধ্রুবক না থাকে তাহলে তার সহগ কত ধরতে হয়? ওয়ান ধরতে হয়। এবার আসেন বি, তাহলে আমরা লিখতে পারি বি স্কোয়ার এর সাংখ্যিক সহগ কত? ওয়ান। কারণ কি, এর সামনেও কোনো গাণিতিক ধ্রুবক নেই। এখন আমরা লিখি যে এ বি এ বি এর সাংখ্যিক সহগ, এ বি এর সাংখ্যিক সহগ কত হবে? টু। তাহলে আমরা এখন কি লিখবো এখানে? মাইনাস টু, কারণ কোনো সহগের সামনে যদি মাইনাস থাকে তাহলে অবশ্যই সেই মাইনাস সহ তার সহগটা ধরে নিতে হবে। তাহলে আমরা পদগুলোর সাংখ্যিক সহগ পেয়ে গেলাম। এখন সেগুলোর কি করতে বলছে? যোগফল। তাহলে আমরা লিখবো যে যোগফল, কি লিখবো আমরা? যোগফল সমান ওয়ান প্লাস ওয়ান প্লাস, তারপরে আমরা কি দিব? মাইনাস টু দিয়ে ব্র্যাকেট দিব। কেন? দুটি চিহ্ন তো পাশাপাশি বসতে পারে না। এরপরে আমাদের ব্র্যাকেটটা উঠাই দিতে হবে যে ওয়ান যোগ ওয়ান মাইনাস টু। এখন এক আর এক যোগ করলে কত হয়? Two minus two. এখন দুইয়ের থেকে দুই বাদ দিলে কত হয়? জিরো। এটাই হলো অ্যান্সার। এটাই কি অ্যান্সার? কি বুঝতে পেরেছেন? আশা করি অঙ্কটি বুঝতে পেরেছেন। প্রিয় শিক্ষার্থীরা, চলুন এবার আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করে ফেলি। খ নম্বর প্রশ্নটি বলেছে ওয়াই প্লাস জেড এবং ওয়াই মাইনাস জেড নির্ণয় করো। এখানে যোগ এবং বিয়োগ দুটি অঙ্কই দেওয়া আছে। অঙ্কটি আমরা সুন্দর করে সমাধান করব। আমি খ নাম্বারটি দিয়ে নেই। প্রথমে লিখি যে দেওয়া আছে। প্রথমে কি লিখবো আমরা?
যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের এখানে কার কার মান লাগে, ওয়াই এবং জেড। তাহলে আমাদের প্রথমে ওয়াই লাগবে, যে ওয়াই সমান A square plus two A B plus B square, তারপরে জেড, জেড সমান দেওয়া আছে, জেড সমান দেওয়া আছে A square plus B square minus two A B. তো প্রথমে আমরা কি করব, এই এই রাশিটার মান নির্ণয় করব। তাহলে আমরা লিখি যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি লেখার পরে আমরা লিখব ওয়াই প্লাস জেড। এখন আমরা এখানে কি করব, ওয়াই এর মানটা বসাবো। ওয়াই সমান কোনটা, এটা। তাহলে আমরা লিখব A square plus two A B plus B square bracket, তারপরে প্লাস চিহ্ন রয়েছে, তারপরে আবার জেড, এই যে জেড এর মান দেবো, জেড হচ্ছে, জেড হচ্ছে কি A square plus B square minus two A B bracket. এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের যেটা করতে হবে যে এই ব্র্যাকেট চিহ্নটা উঠায় দিতে হবে। ব্র্যাকেট উঠায় দেওয়ার নিয়ম কি জানা আছে? এর আগে আমি অনেকবার বলেছিলাম, আবারও বলে দেই। ব্র্যাকেট চিহ্ন উঠানোর নিয়ম হলো, কোনো ব্র্যাকেটের সামনে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরের যে চিহ্নগুলো থাকে, পদের সামনে যে চিহ্নগুলো থাকে সেই চিহ্নের কোনো পরিবর্তন হয় না। আর যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরের যে চিহ্নগুলো থাকে সেগুলো পরিবর্তন হয়। কিরকম পরিবর্তন হয়? প্লাস থাকলে মাইনাস হয় এবং মাইনাস থাকলে প্লাস হয়। তাহলে আমরা এখন এখানে যেহেতু এই ব্র্যাকেটের সামনে প্লাস চিহ্ন রয়েছে তাহলে এই ব্র্যাকেটের ভিতরে কোনো চিহ্নের পরিবর্তন হবে না। তাহলে আমরা লিখব A square plus two A B plus B square, আবার এখানে আছে হলো plus A square plus B square minus two A B. যখন আমরা ব্র্যাকেট উঠাই দিলাম, এখন আমাদের কাজ কি হলো, এখন আমাদের কাজ হলো যে যোগ বা বিয়োগ করা। তো যোগ বিয়োগ করার সময় এখানে দেখেন সদৃশ্য পদ এ, এ স্কয়ারের সদৃশ্য পদ এখানে একটা এ স্কয়ার, এর সামনেও প্লাস, এর সামনেও প্লাস, তাহলে আমরা কি লিখবো টু এ স্কয়ার, একটা এ স্কয়ার আর একটা স্কয়ার, টু এ স্কয়ার। এবার আছে টু এ বি প্লাস আবার টু এ বি মাইনাস, তাহলে টু এ বি এখানে একটা, এখানে একটা, একটা প্লাস একটা মাইনাস। তো একটা সামনে প্লাস আর একটা সামনে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে আমাদের কি করতে হয়, বিয়োগ করতে হয়। তাহলে দুইটা থেকে যদি আমরা দুইটা বাদ দিই তাহলে কিছুই থাকে না। আমি এটা তোমাদেরকে এখানে কেটে দিয়ে দেখানোর চেষ্টা করলাম। এবার আসো বি স্কয়ার, এই বি স্কয়ারের সদৃশ্য চলক এখানে একটা বি স্কয়ার, এর সামনে প্লাস এর সামনে প্লাস, তাহলে চিহ্নটা প্লাস হবে এবং অঙ্কটা যোগ হবে। তাহলে একটা বি স্কয়ার আর একটা বি স্কয়ার কি হলো টু বি স্কয়ার। তাহলে ওয়াই প্লাস জেড এর মান কত, ওয়াই প্লাস জেড এর মান হইতাছে two A square plus two B square. এখন এখানে যেহেতু আমার জায়গা নেই তাহলে এটা মুছে দিয়ে আমি আবার এই অঙ্কটা করব ওয়াই মাইনাস জেড। আমি এটা মুছে দিলাম, এটা মুছে দিলাম। এখন আমি লিখব যে ওয়াই মাইনাস জেড। এখন আমাদের কি করতে হবে, আবার এই যে ওয়াই এর মান বসাতে হবে এবং জেড এর মান বসাতে হবে। ওয়াই এর মান কোনটা, ওয়াই এর মান হচ্ছে এটা। তাহলে আমরা লিখব A square plus two A B plus B square bracket, এবার মাইনাস চিহ্ন রয়েছে আমরা মাইনাস দিব। এবার জেড এর মান কোনটা, এটা। তাহলে আমরা লিখব A square plus B square minus two A B bracket. তো যখন আমরা ব্র্যাকেট চিহ্ন দিলাম, এখন আমাদের প্রথম কাজটা হলো কি ব্র্যাকেটটা উঠায় দেওয়া। আর ব্র্যাকেটটা উঠায় দেওয়ার নিয়ম আমি কিছুক্ষণ আগে বলেছি, আবারও বলে দেই, যদি কোনো ব্র্যাকেটের সামনে প্লাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নগুলো যে থাকে তার কোনো পরিবর্তন হয় না। আর যদি কোনো ব্র্যাকেটের সামনে মাইনাস চিহ্ন থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্নগুলো পরিবর্তন হয়। কিরকম পরিবর্তন? প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। তাহলে চলো আমরা এটার পরিবর্তন করি। এর সামনে কোনো এর সামনে প্লাস চিহ্ন রয়েছে, তাহলে এই ব্র্যাকেটের ভিতরের কোনো চিহ্নের পরিবর্তন হবে না। তাহলে আমরা কি লিখবো? A square plus two A B two A B plus B square. যেহেতু এই ব্র্যাকেটের সামনে মাইনাস চিহ্ন রয়েছে তাহলে এই ব্র্যাকেটের ভিতরে চিহ্নের পরিবর্তন হবে, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। তাহলে minus A square minus B square plus two A B. এখন আমরা যখন ব্র্যাকেট চিহ্ন উঠাই দিলাম, এখন আমাদের কাজ কি? যোগ বিয়োগ করা। দেখেন এই এ স্কোয়ার, এই এ স্কোয়ারের সদৃশ চলক কোথায় আছে? এই যে এ স্কোয়ারের একটা সদৃশ পদ, এই এ স্কোয়ারের সদৃশ পদ এই এ স্কোয়ার। এখন এর সামনে প্লাস, এর সামনে মাইনাস, একটার সামনে প্লাস আর একটার সামনে মাইনাস থাকলে কি হয়? বিয়োগ করতে হয়। তাহলে একটা থেকে একটা বাদ দিলে কি কিছুই থাকে না। আমি এখানে কেটে দিয়ে দেখানোর চেষ্টা করলাম, তোমরা কেটে দিবা না, কেটে দিলে সৌন্দর্য নষ্ট হয়। এরপরে এখানে দেখেন টু এ বি, এখানেও আছে টু এ বি, এটা হলো এটা সদৃশ পদ, এটার সামনেও প্লাস, এটার সামনেও প্লাস। যদি একাধিক অঙ্কের সামনে একই চিহ্ন থাকে তাহলে চিহ্ন সেটাই বসে এবং অঙ্কটা যোগ করতে হয়। তাহলে দুইটা এ বি আর এখানে দুইটা এ বি, তাহলে কটা এ বি হলো? Four A B. এবার আসো বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার, একটা সামনে প্লাস একটা সামনে মাইনাস, তাহলে বিয়োগ করতে হয়, তাহলে আমরা কেটে দিলাম। তাহলে এটার অ্যান্সার কত হলো? Four A B. তাহলে ওয়াই মাইনাস জেড এর মান কত? Four A B. কি বুঝতে পেরেছেন? আশা করি খ নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছেন। প্রিয় শিক্ষার্থীরা, চলুন এবার আমরা গ নম্বর প্রশ্নের সমাধান শিখে নেই। গ নম্বর প্রশ্নটি বলেছে এ সমান থ্রি এবং বি সমান মাইনাস টু হলে প্রমাণ করো যে এক্স সমান ওয়াই। তো কি দেওয়া আছে? এ সমান থ্রি এবং বি সমান টু। এটা আমরা লিখে নেই, আগে লিখে নেই যে গ নাম্বার আমরা লিখে নেই যে দেওয়া আছে। কি লিখবো আমরা? দেওয়া আছে, দেওয়া আছে। কি দেওয়া আছে? দেওয়া আছে এ সমান থ্রি আর বি সমান মাইনাস টু। কি বলেছে? যে প্রমাণ করতে বলেছে যে এটা হলো বাম পক্ষ, এটা হলো ডান পক্ষ। তাহলে আমরা যদি লিখি এখানে যে বাম পক্ষ, বাম পক্ষটা কি? এক্স। তা এক্সটা কি? এক্সটা হলো A plus B whole square. তা এক্সটা হলো A plus B whole square. এখন এর মান কত? এর মান হলো থ্রি, তাহলে আমরা থ্রি দিব, প্লাস বির মান কত? মাইনাস টু, তাহলে আমরা এখানে কত দিব? Minus two. এখন আমরা ফার্স্ট ব্র্যাকেট দিলাম। এখন যেহেতু ফার্স্ট ব্র্যাকেট আছে তাহলে আমাদের কি কি করতে হবে? সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, এর উপরে স্কোয়ার। তাহলে থ্রি প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে কত? টু, এর উপরে কত? এ স্কোয়ার। এখন তিনটার থেকে দুইটা বাদ দিলে কত হবে? ওয়ান। তারপর ওয়ানের উপরে স্কোয়ার, তো ওয়ানের উপরে স্কোয়ার দিলে কত হয়? ওয়ান। এটা কিভাবে হয় আমি যদি বুঝাই দেই, ওয়ানের উপরে স্কোয়ার হলে ওয়ান গুণন ওয়ান, তাহলে ওয়ান একককে ওয়ান, এই কারণে এখানে হয়েছে ওয়ান। এরপর আমাদের ডান পক্ষটা বের করে নিতে হবে। আমরা যদি এখন লিখি যে ডান পক্ষ ডান পক্ষ কোনটা? ওয়াই। ডান পক্ষ কোনটা? ওয়াই। তাহলে ওয়াই সমান কি? এই যে ওয়াই সমান হলো A square plus two A B plus B square. এখন যদি আমরা ওয়াইটা বের লিখি যে ওয়াই এর মানটা হচ্ছে A square plus two A B plus B square. এখন এর মান কত? এর মান হচ্ছে থ্রি, তাহলে আমরা লিখবো থ্রি, থ্রির উপরে square plus two A B, পাশাপাশি কি আকারে থাকে? গুণ আকারে থাকে, তাহলে আমরা লিখবো টু ইন্টু এ, এ কত? থ্রি ইন্টু বি কত? বি হইতেছে মাইনাস টু, তাহলে মাইনাস টু প্লাস আবার এই বি এর উপরে স্কোয়ার আছে, বির মান কত? মাইনাস টু, তাহলে আমরা লিখবো মাইনাস টু দিয়ে তার উপরে স্কোয়ার। এখন আমাদের কি করতে হবে? ব্র্যাকেট গুলোকে সরি এখন আমাদের কি করতে হবে? স্কোয়ার গুলোকে বা পাওয়ার গুলোকে আমাদের ভেঙে নিতে হবে। থ্রির উপরে স্কোয়ার থাকলে তিন তিরিকা নাইন, তারপরে মাইনাস, কিভাবে মাইনাস হয় দেখেন, তিন দুগুণা ছয়, আবার এখানে মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণা ছয়, ছয় দুগুণা বারো। এখন এখানে আমরা দেব প্লাস, কোনো মাইনাসের উপরে যদি জোড় পাওয়ার থাকে তাহলে সেটা প্লাস হয়, তাহলে দুই দুগুণা কত? চার। দেখেন এটার সামনে প্লাস, এটা নয়ের সামনেও প্লাস, তাহলে নয় আর চার যোগ করলে কত হয়? তেরো মাইনাস বারো, তাহলে তেরো থেকে বারো বাদ দিলে কত হয়? ওয়ান। তাহলে কি হলো যে এক্স সমান ওয়াই প্রমাণ হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং এক্স সমান ওয়াই প্রমাণিত, এক্স সমান ওয়াই প্রমাণিত। যদি দেখাতে বলতো তাহলে আমরা লিখতাম দেখানো হলো। এই অঙ্কগুলো একটু আমি তাড়াতাড়ি করানোর চেষ্টা করেছি, কারণ যারা আমার রেগুলার স্টুডেন্টস তারা এই ধরনের অঙ্ক একাধিকবার, এইরকম অঙ্ক একাধিকবার আমার ভিডিওতে দেখেছে, এই জন্য শর্টকাট করে এই অঙ্কগুলো আমি তাড়াহুড়ো করে করিয়ে দিলাম। কি বুঝতে পেরেছেন? যদি অঙ্কটি বুঝতে পারেন তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।